Revsportz Bangla র পর্দায় আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি তৃষা এবং আমার সঙ্গে অবশ্যই এতদিনে আপনাদের মুখস্থ হয়ে গেছে স্নেহাশিসই আছে, আর কে আসবে? এখানে তো কোনো পাল্টাপাল্টির ব্যাপার নেই, আমরা তো আর 15 জনের স্কোয়াড নিয়ে আসিনি, দুজনের স্কোয়াড। কিন্তু আমরা কিন্তু দুজনের স্কোয়াডই এনাফ।
হ্যাঁ,
রোজ চলে আসছি প্র্যাকটিস দেখতে। কালকে হারমান একা এসেছিল প্র্যাকটিস করতে, হারমানকে কভার করার জন্য আমরা দুজন এসেছিলাম, ঠিক আছে? তো আজকে সবাই এসছে মোটামুটি প্র্যাকটিসে, দুটো সিগনিফিক্যান্ট নাম বাদে।
একদম
আমানজোত কর সিগনিফিক্যান্ট বলবো না, আমানজোত করটা সিগনিফিক্যান্ট, উমা ছেত্রী ইনসিগনিফিক্যান্টও বলছি না, মানে আমি বলতে চাইছি যে উমা ছেত্রী প্লেইং ইলেভেনের,
ঠিক, মানে প্লেইং ইলেভেনের সাপেক্ষে পরিপ্রেক্ষিতে
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওই যাই হোক, প্লেইং ইলেভেনে নেই, সোজা সোজা কথা বলো।
প্রেক্ষিতে
তবে আজকে ইনডোর প্র্যাকটিস হয়েছে এবং প্রথমে বলে নিই যে তিন রকমের পয়েন্টস মেন আছে এই প্র্যাকটিস থেকে, সেই তিনটে পয়েন্ট আগে বল, তারপরে ব্যাখ্যা করবো আমরা এই পয়েন্টগুলো।
ঠিক ঠিক, অ্যাবসলিউটলি। প্রথম হচ্ছে রিচা ঘোষ আলাদা সম্পূর্ণ একটা ট্রেনিং করেছেন উইকেট কিপিং ড্রিলস এবং ব্যাটিং। দ্বিতীয় হচ্ছে ম্যাচ সিমুলেশন করে প্র্যাকটিস করানো হয়েছে পুরো দলকে। আর তৃতীয় হচ্ছে স্মৃতি মান্ধানার লিডারশিপ।
বোমটা ফাটলো দেখলেন?
হ্যাঁ একদম, এখানে দীপাবলি শুরু হয়ে গেছে।
আপনাদেরকে হ্যাপি দিওয়ালি বলছি, কিন্তু এখনো তো আসল ফায়ারওয়ার্কস বাকি আছে, সেটা হবে হোলকার স্টেডিয়ামে রোববার দিন। আশা করছি সমস্তটাই ভারতীয়দের ব্যাট বল থেকে, ওদের ব্যাট বল থেকে কিছু যেন না হয়। যাকে যেটা বললে প্রথমেই রিচা ঘোষের উইকেট কিপিং ড্রিলস থেকে শুরু করি। উইকেট কিপিং ড্রিলসটা ব্যাখ্যা করো, কি কি করলো।
হ্যাঁ একদমই, আমরা সেই I think Vizag থেকে দেখছি যে কিছু স্পেশাল ড্রিলসে কাজ করছে রিচা, কারণ পাকিস্তান ম্যাচ আমরা জানি কি হয়েছিল, বাট সেটারই কন্টিনিউয়েশন।
এরকম ভাবে বলিস না কি হয়েছিল, যারা দেখেনি অন্য অনেক কিছু ভেবে নেবে, কারণ পাকিস্তান তো।
হ্যাঁ ও আচ্ছা, চারটে ক্যাচ মিস হয়েছিল, চারটে ক্যাচ মিস হয়েছিল, কিন্তু তারপর থেকে দেখছি আমরা তিনি একটা স্পেশাল ড্রিল করছেন, আজও সেটারই কন্টিনিউয়েশন ছিল। এবং তারপর wicket keeping drill session complete করার পর তিনি সম্পূর্ণ আলাদা একটা নেটে, মাঠে একটাই নেট যে ব্যবস্থা ছিল সেই নেটে কমপ্লিটলি ওইটা মানে ওই সেশন কমপ্লিটের পর ব্যাটিং সেশন করেন। সেখানে কিছু দু তিনজন নেট বোলার ছিলেন আর থ্রো ডাউন স্পেশালিস্ট ছিলেন, যাদেরকে অবশ্যই রিচা ঘোষ বড় বড় ছয় হাঁকাচ্ছিলেন, মারছিলেন। ডিফেন্সের তো কোনো অত তো দেখা যায় না রিচা ঘোষের নেট সেশন।
এ বাবা, এসব কি বলে দিলি।
হ্যাঁ সিরিয়াসলি, ডিফেন্স তো no defence, offence is the best defence for her.
defence করা যায় না এবং করা উচিত না, যার যেটা একদম যার যেটা স্ট্রেংথ।
Yes,
এবার সেটার পর চলে যাই যে ইনডোরে যে নেটে, ওফ বড্ড মুশকিলের টাং টুইস্টার আপনা আপ হয়ে গেছে।
ইন্দোরের ইনডোর টাং টুইস্টার।
যাক, ইনডোর নেটসে যেটা হচ্ছিল হচ্ছে ওয়ার্ম আপ সবাই বাইরে করেছে, কিন্তু তারপরে ইনডোরে এসে ম্যাচ সিমুলেশন হচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ
ম্যাচ সিমুলেশন মানে ঠিক যেমন ম্যাচে হয় যে, বোলাররা বল করবে এক ওভার করে, তাতে ফিল্ড প্লেসমেন্টস জানানো থাকবে এবং সেই অ্যাকর্ডিংলি আপনি যেটা মারলেন তাতে যদি রান হয় তাহলে আপনি সিঙ্গেল হলে অন্য এন্ডে চলে এলেন, আপনার নন স্ট্রাইকার গেল, আউট হলে out, whatever it is, মানে ওইটা।
একদম
তাতে দুটো নেট ছিল, কে কে ছিল, কে বোলার ছিল সেটা একটু বলে দাও।
ঠিক, একদমই। তো দুখানা নেট ছিল সেখানে, এবং একটা নেট ছিল পেসারদের জন্য, একটা নেট ছিল স্পিনারদের জন্য। এবার প্রথমে যে পেসারদের নেট, সেখানে কোন কোন পেসার ছিল, অবশ্যই আমানজোত তো আসেনি, তো আপনাদের ছিল হচ্ছে রেণুকা সিং ঠাকুর, ক্রান্তিগড়, অরুন্ধতী রেড্ডি। এবং যে স্পিনার ছিল, স্পিনারদের নেটে ছিল এনসি চারানি, দীপ্তি শর্মা, স্নেহ রানা এবং অবশ্যই রাধা যাদব। এবং শুরুতে চারজন ব্যাটার মোটামুটি ব্যাট করছিলেন। শুরুতে ছিল যে পেসারদের যে নেটটা ছিল সেখানে প্রথমে শুরু করেছিল অবশ্যই হারমনপ্রীত কৌর এবং জেমিমা রদ্রিগেস।
হুম হুম হুম
আর অন্য নেটে ছিল হচ্ছে প্রতিকা রাওয়াল এবং হারলিন দেওল, তারা স্পিনারদের খেলছিলেন। কিছুক্ষণ প্রায় আধ ঘন্টা 45 মিনিট পর সেটা ইন্টারচেঞ্জ হয়, মানে হারমনপ্রীত এবং জেমিমা চলে আসে স্পিনারদের খেলতে, এবং অবশ্যই প্রতিকা এবং হারলিন চলে যায় পেসারদের খেলতে।
এবং হাড্ডাহাড্ডি লড়াই চলছিল।
ও বাবা,
তুই যেটা মেনশন করতে ভুলে গেলি, দুটো আম্পায়ারও ছিল।
ও ঠিক, হ্যাঁ একদম দুজন আম্পায়ার ছিল,
হ্যাঁ, একদমই তাই। যেটা পেস নেট, ওখানে ছিল বোলিং কোচ আবিষ্কার সালভি আম্পায়ার, এবং স্পিন নেটে একদম রিস্ক নেননি কোনো হেড কোচ আমল মাজুমদার, নিজে আম্পায়ার ছিলেন এবং উনি কিন্তু প্রচন্ড স্ট্রিক্ট আম্পায়ার যা দেখলাম, মানে যেটুকু সাইড দিয়ে রাধা যাদবের বল গেল এবং সেটাকে যে ওয়াইড দিয়ে দিল, যে মানে ওটা আর বলতে পারবো না কত স্ট্রিক্ট।
ঠিক একদম। বিশাল স্ট্রিক্ট, বিশাল স্ট্রিক্ট। হুম, ডিআরএস লাগবে না, we don't need DRS.
হ্যাঁ, কিন্তু প্রচন্ড কম্পিটিটিভ হচ্ছিল, কেউ খুশি ছিল না।
ঠিক ঠিক, হ্যাঁ
ব্যাটারদের সব বল চার মনে হচ্ছিল, বোলারদের সব বল আউট মনে হচ্ছিল, এবং স্পেশালি অরুন্ধতির তো সব বল মনে হচ্ছিল যে ব্যাটাররা কিছুই খেলতে পারছে না, আদৌ বোলাররাই জিতছে, এটা যে কোনো বোলারেরই মনে হবে।
হ্যাঁ।
তাতে মাঝে মাঝে ক্ষুণ্ণ হয়ে যান অধিনায়িকা আমাদের জেমিমা তো একসময় ব্যাট আর গ্লাভস এরম ভাবে কাঁধে নিয়ে নেয়।
কখনো তো আম্পায়ারদের সঙ্গে একমত নয় বোলাররা।
আম্পায়ারদের সাথেও একমত নয়। আচ্ছা, আম্পায়াররা বাইরে, স্মৃতি দাঁড়িয়েছিল বাইরে, ফিল্ডিং সেট করছিল।
ঠিক, হ্যাঁ, স্মৃতি তো থার্ড আম্পায়ার। হুম,
হ্যাঁ, স্মৃতি আবার একটা মানে থার্ডও ঠিক না, একটা সুপারভাইজার রোলে, হ্যাঁ, তার সঙ্গেও ঝগড়া হয়ে যাচ্ছে আম্পায়ারদের, মানে সে নানা রকম চলছে।
হ্যাঁ, সুপারভাইজার।
আচ্ছা, বোলিং কাউন্ট আবার একজন সাপোর্ট স্টাফ দাঁড়িয়েছিলেন খাতা পেন হাতে, কে কত রান করছে, কে কত বল করছে, তার সঙ্গেও আম্পায়ারদের ঝগড়া লেগে যাচ্ছে।
হুম, আর আর ওইটা বলো নো বল আর ফ্রি হিট।
হ্যাঁ বলছি, তার সঙ্গেও আম্পায়ারদের ঝগড়া লেগে যাচ্ছে যে না আমি ঠিক গুনেছি, তুই ভুল গুনেছিস, সবাই সবার সঙ্গে কম্পিটিশনে আছে।
হ্যাঁ একদম একদম
এবং এতটাই স্ট্রিক্ট, এবং এটা খুব ভালো লেগেছে যে অরুন্ধতী একটা বল করছিল হারমানকে এবং ওভার স্টেপ করে, সেটাকে নো বল ডাকে।
ঠিক, ওভার স্টেপ করে ফেলে। হুম,
আমি কেন বলছি যে এটা ভালো লেগেছে, যে অনেক বোলারদেরই অভ্যেস আছে যে নেটসে ওভার স্টেপ করে, যথারীতি নেটস বলে কেউ ডাক দেয় না, কিন্তু সেটা ম্যাচে গিয়ে কিন্তু অভ্যেস হয়ে যায় এবং পরে রান আপের ওই ফুটিং চেঞ্জ করতে হয়,
ঠিক ঠিক, সেটা ম্যাচে গিয়ে, সেটা ম্যাচে এফেক্ট হয়ে যায়।
ঠিক ঠিক।
তো এরকম নানা রকম ব্যাপার হয়। কিন্তু সেগুলোতে যাওয়ার আগে এক এক করে বোলার ধরে বলি।
হুম হুম
প্রথমেই হচ্ছে রেণুকা। রেণুকাকে যথেষ্ট ভালো লেগেছে, স্মৃতির সঙ্গে কন্টিনিউয়াস কথা বলছিল, ফিল্ড সেট করছিল, তবে আউটশাইন করে গেছে কিন্তু ক্রান্তি।
একদম একদম। হুম, একদমই ক্রান্তিগড় কিন্তু দুর্ধর্ষ ছন্দে আছে আমি বলবো।
না না, একটা বলে উনি আউটশাইন করে গেছে,
এবং একদম একটা বল, এবং সেটা ছিল ক্যাপ্টেনকে, I think off stump এবং মিডল স্টাম্প দুটোই উড়ে চলে গেছে। মানে ক্যাপ্টেন একটু অবাকই হয়ে গেছে, বলটা এমন সুন্দর পড়েছে এমন জায়গায়, আর ঠিক ওই টিপিক্যাল লাইনটা, যে লাইনটাতে প্রবলেম হচ্ছে।
টিপিক্যাল লাইন একদম।
এবং I think ওই যে বলটা ছিল, I think ওটা ম্যাক্সিমাম ব্যাটারদেরই প্রবলেম হতো যে বলটা ছিল,
ম্যাক্সিমাম ব্যাটারই আউট হবে ইন শর্ট।
আউটই হবে একদম একদম।
মানে আমি তো পরিষ্কার দেখতে পাচ্ছি ট্যামি বিউমন্টের উইকেট উড়ে গেছে ওটা দেখে, কিন্তু হারমান এমনভাবে তাকালো ক্রান্তির দিকে, বোঝা গেল যে ভালো লেগেছে বলটা, কিন্তু ব্যাটার হিসেবে থোড়ি, হ্যাঁ মুঝে কিউ তোরা।
হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু আমাকে কেন? হ্যাঁ ঠিক, ঠিকই
তো এই আর তারপরে ক্রান্তিকে স্মৃতি যেমন বলার পর ক্রান্তি কিন্তু রাউন্ড the উইকেটও প্র্যাকটিস করে ডেথ ওভার্স।
ঠিক। ডেথ বল, ডেথ ওভার বলের জন্য একদম, ডেথ ওভার বোলিং এর জন্য প্র্যাকটিস। এবং সেটাই মানে স্মৃতি মান্ধানা আজকে তুমি এটা বলে সুপারভাইজার রোলে, এবং প্রত্যেক বোলারের সঙ্গে যেভাবে তিনি কথা বলেছেন, I think সেটা খুব একটা ভালো জিনিস।
হ্যাঁ, আমি যখন ট্রেন্ট ব্রিজে গেছিলাম দেবাশিস দার সাথে, তখন ক্লিয়ারলি দেবাশিস আর আমি এটা নিয়ে ডিসকাস করেছিলাম যে সেই ম্যাচে কনকাশনের জন্য হারমান খেলেনি, বাট আমরা অবভিয়াসলি ম্যাচ ডে -1-এ প্র্যাকটিস দেখতে গেছিলাম।
হুম হুম খেলেননি।
স্মৃতি যেভাবে নেমেই গোটা টিমকে একসঙ্গে ডেকে বোঝাল, এবং ট্রেন্ট ব্রিজে একটা ব্যাপার আছে যে একটা সাইডের স্ট্যান্ডটা খোলা, সেখান দিয়ে হাওয়া আসে, ওখানে ছয় মারতে গেলে কিন্তু অনেক সময় আউট হয়ে যাওয়া যায়, কারণ হাওয়াটা অনেক জোর আসছে।
হুম, হাওয়া।
মানে যেমন ফর এক্সাম্পল আমরা ওখান দিয়ে যখন ভিডিও করতে যাচ্ছিলাম, বারবার ফোনটা পড়ে যাচ্ছিল, অপর দিকে it's a different thing, কারণ স্ট্যান্ডটা ক্লোজ।
হুম
ট্রেন্ট ব্রিজে অবভিয়াসলি ইয়ে কি বলে T20 franchise league খেলেছে মানে, সেই কারণে সেই যে সবাইকে ডেকে বোঝানো, সবাইকে ডেকে বলা, এই লিডারশিপটা কিন্তু বারংবারই আছে।
হুম,
আবারও বলছি, এটা আমি হারমানকে ক্রিটিসাইজ করছি না, কাউকে ভালো বলা মানে অন্য কাউকে ক্রিটিসাইজ বা খারাপ করা না।
ঠিক, খারাপ নয় একদম।
দেখুন, আপনিও জানেন, আমিও জানি, স্মৃতি নিজেও জানে এবং হারমানও জানে যে future leader is Smriti Mandhana. এবার এই ওয়ার্ল্ড কাপের রেজাল্টের উপর ইনডিড ডিপেন্ড করবে যে এই T20 world cup Smriti lead করবে কি করবে না। কিন্তু একটা জিনিস পরিষ্কার দেখা যাচ্ছে যে টিমে যে একটা লিডারশিপ স্পেস, সেটা কিন্তু স্মৃতি নিয়ে নিয়েছে
অবশ্যই সেটা তাকে দেওয়া হয়েছে এবং সেটা তিনি নিয়ে নিয়েছেন।
এবং উনি খুব ভালোভাবে পালনও করছেন।
একদম একদম একদম
উনি সবকটা বোলারের সাথে কথা বলেছেন,
একদম একদম, পার্টিকুলারলি পেসারদের সাথে।
না মনে আছে স্নেহ রানার সাথে কথা বলছিল, চরণী এলো এদিকে কথা বলতে।
হ্যাঁ, মিডলে একবার স্নেহা এবং এনসি চরণ। ঠিক ঠিক ঠিক,
আর রাধা যাদব দেখুন, রাধা যাদব বল করছিল, রাধা যাদবকে দেখেও বেশ মজা আসছিল, মাঝে মাঝে নাচ করছিল,
একদম একদম। হ্যাঁ, মাঝে মধ্যে একটুখানি ড্যান্স স্টেপ দেখিয়ে দিচ্ছিলেন মাঝে মধ্যে, যখন অন্যরা বল করছে কি করবে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিল, বোরিং হচ্ছে একটুখানি একটুখানি দু তিনটে মুভ দেখিয়ে দিচ্ছিল। কিন্তু কিন্তু হ্যাঁ, কিন্তু একদমই যেটা তুমি বললে যে মান্দানা সবার সাথে কথা বলে, এবং শুধু বোলার না, I think ব্যাটারদেরও তিনি বোলারদের সাথে সাথে তিনিও বলে দিচ্ছেন যে এখানে এখানে ফিল্ডার, সেই বুঝে তোমাকে করতে হবে।
হিপ হপ হয়ে যাচ্ছিল মাঝখানে একদম। এবং দু একবার জেমিমা যখন রান নিয়ে চলে এসছে, সে গম্ভীরভাবে এদিকে দেখেছে যে কি হলো, রান হলো কি করে, এই শটটা নিজে নিজে দৌড়ে বললি কেন?
এবং ইয়েস, হ্যাঁ, বলছে না না, হুম, হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক
তো এই যে বারবার ডাক দেওয়া, এই এটা বলা যে এটা চাই, এটা করো, ক্রান্তির সঙ্গে বারবার কথা বলা, এবং তারপরে যেরকম বললাম যে চরণী ধরো, মানে স্নেহের আনার চেয়েও বেশি সামওয়ান লাইক চরণী একা একা মাঝে মাঝে গিয়ে বল ছড়াছড়ি করছে চরণী, তারপরে এসে যখন কথা বলে স্মৃতি মন দিয়ে কোন লেন্থে বল করবে, কি করবে, এইটা যে বোঝানো সবসময়, কারণ এটা কিন্তু অনেকজন এক্সপিরিয়েন্সড, আবার অনেকজন কিন্তু ইয়াং এই টিমে, সেই ক্ষেত্রে I think Smriti Mandhana is doing a super job.
ঠিক, হুম হুম, ঠিক ঠিক ঠিক, হুম
Clearly সে একটা জুতো পরে ফেলেছে ক্যাপ্টেন্সির, আরেকটা হয়তো খুব জলদি পরবে।
হুম, সেই
তবে হারমানের যে তাতে কোনো আপত্তি সেটা কিন্তু না, হারমান নিজের মতো ব্যাটিং করছিলেন এবং নিজের ব্যাটিং নিয়ে নিজের মতো ইনভলভ ছিলেন।
না, একদমই। এবং I think 3 দিন পর পর যে ইন্টেন্টের সঙ্গে প্র্যাকটিস করেছে হারমান।
হ্যাঁ, এটাতেই আসছিলাম যে স্নেহাশিসের হারমানকে একটা রিকোয়েস্ট ছিল যে কাল যেন আর প্র্যাকটিসে না আসে হারমান, কারণ অবভিয়াসলি 3 দিন পর পর উনি যেরম ইন্টেন্স প্র্যাকটিস করেছেন, ওর ভয় যে এবার একটু বাড়াবাড়ি প্র্যাকটিস হয়ে যাচ্ছে।
হুম হুম
বাট টু বি অনেস্ট, যবে থেকে ইন্দোরে এসছি আমরা, যে প্র্যাকটিস এবং প্র্যাকটিসের যে ইন্টেন্টটা দেখেছি আমরা ভারতীয় দলের, এরপরে যদি ম্যাচও হারে, আমি আবারও বলছি যে আমি চাই না যে টিম ম্যাচ হারুক, এবং আমি বারংবার বলছি, ইংলিশ ভিডিওতেও বলেছি যে আমি চাই না যে টিম ম্যাচ হারুক, কিন্তু কিছু কি হয় জানেন তো, যেটা বারবার প্লেয়াররা বলে প্রসেস, ক্লিয়ারলি দেখা যাচ্ছে যে they have identified যে এটা ভুল হচ্ছে, এটা ভুল হচ্ছে, এটা ভুল হচ্ছে, অ্যান্ড সেটাই প্র্যাকটিস করছে।
হুম, দারুণ লেগেছে, দারুণ। অবশ্যই অবশ্যই এই ভুলগুলো হচ্ছে।
প্র্যাকটিস দেখে মজা আসছে কি আসছে না বল?
একদম একদম। আমি তো তোমায় মনে হয় কতবার বলেছি, ঠিক 1000 2000 বার বলে ফেলেছি যে লাস্ট 3 দিন যে প্র্যাকটিস আমরা কভার করেছি।
হ্যাঁ, মানে ও যে রিয়েলাইজ করেছে যে একই কথা কতবার বলে, গুড,
হ্যাঁ, ইয়েস, বাট ওটা এক্সাইটমেন্টে, কারণ মানে খুবই মজা পেয়েছি লাস্ট তিনটে প্র্যাকটিস সেশন দেখে আজকেরটা নিয়ে। এবং যেটা তুমি বললে যে আজকেও যে নতুনত্ব ফিল্ডিং সেট আপ করে কি আমরা সবসময় স্ট্রাইক রোটেশন নিয়ে কথা বলছি, সেটারই একটা প্র্যাকটিস যে এইরকম ফিল্ডিং থাকলে তুমি কিভাবে রান বার করবে সেখান দিয়ে।
একদমই তাই।
অবশ্যই। তবে তবে প্রতীকা রাওয়াল স্পিনারদের এগেনস্টে একটুখানি চাপে ছিলেন।
সে আবার জেমিমা রড্রিগেজের মতো সুইপ খেলতে গিয়ে দুবার আউট হয়ে গেল, বোঝাও।
হ্যাঁ, দুবার আউট হয়ে গেল। আর অবশ্যই আমাদের আমল মজুমদার স্ট্রিক্ট আম্পায়ার সিধা আঙুল তুলে দিয়েছে প্রপার।
হ্যাঁ, দুটোই ব্যাক লেগে লেগেছিল, সুতরাং কোনো ডাউটই নেই।
হ্যাঁ
হ্যাঁ, আবার তার মাঝখানে প্রতিকা এসে বলছে এটা আমি রিভিউ নিয়ে নেবো, দীপ্তির বলে, দীপ্তি বলছে ওয়েস্ট হয়ে যাবে রিভিউ।
মানে বিভৎস ভালো ব্যান্টার চলছিল।
হ্যাঁ
হ্যাঁ, তারপরে আমাদেরকে অ্যাকচুয়ালি সরে যেতে বলে, কারণ হরমনপ্রীত এবং যখন জেমি এই নেটে আসে, অবভিয়াসলি নোয়িং হরমনপ্রীত, হরমন বলে আমি সোজা তো মারবো, বেচারা জার্নালিস্টগুলোর গায়ে লেগে যাবে, সরিয়ে দিন, কারণ ইনডোর তো যে কোনো নেটে লেখে, হ্যাঁ সাইড স্ক্রিন প্রবলেম, তো আমাদেরকে একটু সরতে বলে।
হ্যাঁ, Side screen problem, match simulation পুরো ম্যাচের মতো,
হ্যাঁ, আমরা সেই জন্য উকি দিয়ে বাকি প্র্যাকটিসটা দেখি, বুঝলেন তো?
প্রচুর খাটনি। আপনারা শুধু ভাবেন যে আমরা হয়তো ইজি সব পেয়ে যাই।
এটা তো ঠিকই, এখানে প্রচুর খাটনি এবং ইন্ডিয়ার প্রেস বক্সে অন্তত অর্ধেক প্রেস বক্সে কোনো লিফট নেই, তো আপনি 5 কিলোমিটার দূর থেকে, কারণ আপনাকে গেটের বাইরে থেকে শো করতে হবে, 5 কিলোমিটার দূর থেকে দৌড়ে দৌড়ে ম্যাচ শুরুর আগে যাবেন, তারপর তিনতলা উঠে যতক্ষণে বসবেন আপনার কার্ডিও হয়ে গেছে।
ঠিক।
বাট স্নেহাশিস, ওভারঅল প্র্যাকটিস দুর্ধর্ষ লাগলো। আবার কাল
ইয়েস, কাল তো অবশ্যই
ফাটিয়ে দিওয়ালি শুরু হয়ে গেছে এখানে। ইনফ্যাক্ট কালকে আপনাদের একটা মজার ঘটনা বলে শেষ করি।
একদম
আমি আর স্নেহাশিস টাকা তুলতে এটিএম এ যাচ্ছি, আমরা ফুটপাত দিয়ে হাঁটছি, হঠাৎ একজন এসে বলছে সরুন সরুন সরুন, এখানে বোম আছে। আমরা দুজনে লাফিয়ে সরে গেছি যে তারপরে দেখা গেল যে কালীপটকা ফাটার জন্য ওখানে জ্বালিয়ে রেখেছে সেই জন্যে। তো এখানে ইন্দোরে বিভৎস দিওয়ালির রেশ রয়েছে, সে ওই যে এদেরও হেভি নেট প্র্যাকটিস চলছে, তার মধ্যে ওই যে বন্দুকের গুলি ফটফট করে বাজছে যখন তখন।
এদেরও হেভি নেট প্র্যাকটিস চলছে, ফুল ইন্টেন্ট। হ্যাঁ
তো ওভারঅল আমরা এক্সপেক্ট করবো যে এটা ইন্ডিয়া রোববার জিতে দিওয়ালিটা আরো লাইট আপ করে দিক, পারফেক্ট গিফট হবে।
ঠিক, পারফেক্ট গিফট।
এবং যেটা সুবিধা হবে যে যখন নভি মুম্বাই লেগে যাবে তখন কিন্তু অনেকটা চাপ একটু কমবে, স্পেশালি because Navi Mumbai লেগে কিন্তু এত প্র্যাকটিস করার টাইম পাবে না।
মুক্ত হবে, একদম একদম একদমই তাই।
প্রথম ম্যাচ 22 তারিখ, তো তুমি 19 তারিখ যদি এখানে ম্যাচ খেলো 20 তারিখ যাবে, এবং 21শেই তোমার mandatory practice, press conference, 22শে match, তারপরে 23শে প্র্যাকটিস করা কোনো মানুষের পক্ষে সম্ভব না।
21শে তোমার mandatory practice এবং press conference, 22শে match, 23, 24, 25, 26শে।
24, 25 দুদিন প্র্যাকটিস করবে, 26 আবার ম্যাচ। সেই দুটো ম্যাচ আবার ক্লোজ হয়ে গেছে 6 দিন একটা গ্যাপের পর, যে কারণে আমার মনে হয় আরও ইন্টেন্সিটি দিয়ে এখানে প্র্যাকটিস করছে, which is very good.
আরো বেশি করে,
আমরা আবার কাল আসবো আমরা প্রিভিউ নিয়ে।
একদম।
আপাততর জন্য আপনারা দেখতে থাকুন Revsportz Bangla, like, share এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। Thank you.
Thank you.